আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সবাইকে PDN twenty ফোরের ফেসবুক পেজ থেকে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি পরশুরাম বাজারের ঐতিহ্যবাহী কোরবানির পশুর হাট, পরশুরাম সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণ। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি পরশুরামের বিভিন্ন গ্রাম এবং খামার থেকে কোরবানির পশু, গরু এবং ছাগল এসে মাঠ কানায় কানায় ভরে গেছে। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি ক্রেতা এবং বিক্রেতাদের মধ্যে অনেক সমাগম চলছে। এখন প্রায় সাড়ে এগারোটা সকাল। আমরা দেখতে পাচ্ছি পরশুরামের সবচেয়ে বড় পশুর হাট। এটির মধ্যে কোরবানির পশু বেচা বিক্রি চলছে। খুব ব্যস্ত সময় পার করছেন ক্রেতা এবং বিক্রেতারা। আজকে আরেকটি বিষয় জানিয়ে দিই আপনাদেরকে, কোরবানির পশুর হাটের আজকে শেষ বাজার কিন্তু পরশুরামের সবচেয়ে বড় বাজার পরশুরাম সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণ। এটিতে আজকে বৃহস্পতিবার কিন্তু শেষ হাট বসছে, আপনারা ইতিমধ্যে দেখছেন। আর কোরবানির মাত্র আর বাকি রয়েছে দুই দিন। এই দুই দিনের মধ্যে কিন্তু যারা কোরবানি করবেন তারা কিন্তু পশু ক্রয়ের যে কাজটি তারা ইতিমধ্যে অনেকেই করছেন, আমরা দেখতে পাচ্ছি। আমরা আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা বাজার হাসিলদারের সাথে কথা বলে যতটুকু জানতে পেরেছি, আজকে বেচা বিক্রির হার অনেক অংশে বেশি। খুব সকাল থেকে অনেক ক্রেতারা বাজারে আসলে আরও বেশি পরিমাণে বিক্রি হবে এমনটাই আশা করছেন বাজার কমিটি। প্রত্যেক বছরের ন্যায় এবছরও শত শত গরু উঠেছে, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি।